একটা কথা বলুন, আপনি যদি হঠাৎ রাস্তায় অজ্ঞান হয়ে পড়েন, অসুস্থ হয়ে যান বা কোনো দুর্ঘটনায় পড়েন, তাহলে আপনার মোবাইলটা তো লক থাকে, তাই না? আপনি চাইলেও কাউকে কল দিতে পারবেন না, আর আশেপাশের কেউ যদি সাহায্য করতে চায় সেটাও সম্ভব না, কারণ আজকাল আমরা সবারই মোবাইলে প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিয়ে রাখি। এসব কথা বিবেচনা করে মোবাইল কোম্পানিও তাদের অ্যান্ড্রয়েড মোবাইলে এই অপশনটি রেখেছে, যেটা কিনা আপনার মোবাইল লক থাকা সত্ত্বেও ইমার্জেন্সি কন্ট্যাক্টে যদি আপনি আগে থেকে নাম্বার অ্যাড করে রাখেন, তাহলে ভবিষ্যতের যে কোনো বিপদের সময় অচেনা মানুষও হতে পারে আপনার জীবন রক্ষাকারী। তো কিভাবে আপনার মোবাইলে ইমার্জেন্সি কন্ট্যাক্ট সেট করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুকেও দেখার সুযোগ করে দিন। তাহলে আপনারা আমার মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন।
তো গাইস, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সবার প্রথম আপনারা আপনার মোবাইলের যে সেটিংস রয়েছে এই সেটিংসটি আপনারা ওপেন করবেন। আপনার মোবাইলের সেটিংসে আসার পর এখান থেকে কিছু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন একটি অপশন সেফটিস ইমার্জেন্সি, এই যে এখানে আপনি একটি ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন মিডিয়া ইনফো, এখানে আপনি টাচ করবেন। তারপর আপনাদের সামনে সেম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা প্রথমে যে অপশন দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনার নামটি লিখে দিবেন। আমার নামটি লিখে দিয়েছি। তারপর এখানে দেখুন অ্যাড্রেস লেখা রয়েছে, এই অ্যাড্রেসের জায়গায় আপনার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটি লিখে দিবেন। আমি আমার অ্যাড্রেসটি লিখে দিচ্ছি। সো এখানে দেখুন আমি আমার অ্যাড্রেসটি লিখে দিয়েছি। এখন এই অপশনে টাচ করে আপনি মেল না ফিমেল সেটি সিলেক্ট করে নেবেন। সো আমি মেল সিলেক্ট করে নিচ্ছি। তারপর ব্লাড টাইপ, এখানে ক্লিক করে আপনার ব্লাড যদি জানা থাকে তাহলে সিলেক্ট করবেন, না হলে not set এখানে টিক মার্ক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে ক্লিক করে আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, সো এখান থেকে দেখুন আমি আমার ডেট অফ বার্থটি দিয়েছি। ডেট অফ বার্থ দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। তো এখন এটি দেওয়ার পর আপনারা জাস্ট উপরে ওকে অপশন দেখতে পাচ্ছেন, এই ওকেতে আপনারা টাচ করে দিবেন। আপনার অ্যাড্রেস সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আর একটি অপশন এমার্জেন্সি কন্ট্যাক্টস বলে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে তারপর অ্যাড ইমার্জেন্সি কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনার যে কল বুক রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। আমার বড় ভাইয়ের নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এইভাবে আপনারা এখান থেকে অ্যাড ইমার্জেন্সি কন্ট্যাক্ট এখানে আবারও ক্লিক করে আপনি দুইটি বা তিনটি নাম্বার এখানে অ্যাড করে দিতে পারেন। এইভাবে আপনারা ইমার্জেন্সি কন্ট্যাক্টসে আপনার নাম্বার যদি অ্যাড করে রাখেন তাহলে আপনি যদি হঠাৎ কোনো বিপদে পড়েন তাহলে আশেপাশের লোকজন আপনার মোবাইল হাতে নিয়ে ইমার্জেন্সি কন্ট্যাক্টসে যদি চলে যায় তাহলে আপনার বাড়ির ঠিকানা অথবা নাম্বার পেয়ে যাবে।
সো এইভাবে যদি আপনারা ইমার্জেন্সি কন্ট্যাক্টে নাম্বার এড করে রাখেন তাহলে বিপদের সময় যে কেউ এসে আপনার মোবাইল হাতে নিয়ে কিন্তু বাসায় সেই বিপদের কথাটি জানাতে পারবে। আর এই কাজটি আপনার বাসায় যদি কোনো বয়স্ক লোক থাকেন তাহলে তাদের মোবাইলেও করে দিবেন, কারণ বিপদ তো কাউকে বলে আসে না, তাই না? আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে। আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুকেও দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।